নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে করে দেখাবো ডালপুরি। এই ডালপুরি করতে কি কি লাগে চলুন প্রথমে দেখে নিই। প্রথমে আমি দুশো গ্রামের মতো ডাল চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার এই ডালটিকে ভালো করে ধুয়ে নিয়ে আমি পেস্ট করে নিলাম। খুব মিহি পেস্ট হবে না, হালকা দানা দানা থাকবে। চলুন কি কি মশলা লাগবে দেখে নিন। লঙ্কা বাটা, আদা বাটা, চিনি, লবণ, হিং ও তেল। প্রথমত কড়াইতে তেল অল্প করে দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। এই হিং কিন্তু এই পুরটাতে অন্যরকম স্বাদ এনে দেবে, তাই হিং একটু বেশি পরিমাণে দিতে হবে। দিলাম আদা বাটা ও দিলাম কাঁচা লঙ্কা বাটা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার পর হালকাভাবে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা ডাল। চলুন এবার দিয়ে দিই ডালটাকে। দেখুন আমি ডালটা দিয়ে দিলাম। এবার এই ডালটাকে ভালোভাবে এই উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে এবং খুব হালকা আঁচে ভালোভাবে আস্তে আস্তে করে ডালটাকে শুকনো করতে হবে। এভাবে আমি করছি অনেকক্ষণ ধরে করতে করতে দেখবেন একটু লালচে ভাব চলে আসবে। খুব লো ফ্লেমেই কিন্তু করতে হবে। নাড়াচাড়া করতে করতে আমি এবার দিয়ে দিলাম লবণ ও স্বাদ মতো চিনি। দেখুন আমার অনেকটা কিন্তু ঝুড়ো ভাব চলে এসছে ডালের মধ্যে। এইভাবে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি। আরও অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা ডালটাকে এইভাবে নাড়াচাড়া করলাম। দেখুন এবার পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আমার এই পুরটা কিন্তু এবার মোটামুটি কমপ্লিট। এবার আমি এই পুরটাকে ভালোভাবে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এবার আমার মোটামুটি পুর কমপ্লিট। চলুন পুরটাকে নামিয়ে নিই। একটি পাত্রে আমি ঢেলে নিলাম পুরটাকে। এরপরে আমি ময়দা মেখে নিচ্ছি। ময়দাতে প্রথমত দিলাম লবণ। লবণ দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিলাম। যেমন সাধারণত ময়দা মাখে তেমনি মাখতে হবে। এরপরে দিয়ে দেবো তেল। এর মধ্যে আলাদা কিছু মেশানো হবে না, এই দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি। দিয়ে দিলাম আমি তেল। তেল দিয়ে আবার ভালোভাবে ময়দাটাকে মেখে নিলাম।
এরপর আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালোভাবে ময়দাটা আমি ডো করে নিচ্ছি। খুব সহজ উপায়ে এটা করা যায় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, তাড়াতাড়িও হয়ে যায় রান্নাতেই। দেখুন, কথা বলতে বলতে আমার ময়দাটাও মাখা হয়ে গেল। এরপরে আমি লেচির আকারে করে নিয়ে আমি হালকাভাবে বেলে নিচ্ছি। এই বেলে যদি পুরটা ভরি তাহলে কিন্তু কোনোভাবে পুর বেরোবে না। তাই আমি লেচিটাকে বেলে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ডালের পুর। একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ডাল পুরি তাই এই ডালের পুরটা কিন্তু বেশি করে দিতে হবে। এইভাবে আমি পুরো মুখটাকে কিন্তু বন্ধ করে নিচ্ছি যাতে কোনোভাবে ডাল না বেরোয়। খুব ভালোভাবে কিন্তু মুখটা টাইট করে নিতে হবে। দেখুন আমার হয়ে গেল। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লেচি করে নিলাম। দিয়ে এবার আমি বেলা শুরু করলাম। দেখুন আমার কিন্তু ডাল একটু কোনো বেরিয়ে যায়নি। এইভাবে আমি বেলে নিচ্ছি। ব্যাস, আমার এবার বেলা কমপ্লিট। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লেচি বেলে নিলাম। এরপরে হবে ভাজার পালা, তাই আমি আর একটি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা লেচি বেললাম, কিন্তু কোনোভাবে ডাল বেরোয়নি। চলুন এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। ও তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম আমি এই ডালপুরি। দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ ভালোভাবে ফুললো। এভাবে ওপর দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি যাতে ফুলতে সাহায্য হয়। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে কিন্তু। উল্টে নিলাম আমি। নিয়ে এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডালপুরি ভেজে নিলাম এবং পরিবেশনও করে নিলাম। এই ডালপুরি যে কোনো তরকারি বলুন, আলুর দম, আলুর তরকারি।